এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
সাধারণতন্ত্র দিবসে জেলায় অন্য মুডে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। বছরের আর পাঁচটা দিন অন্যান্য কাজে ব্যস্ত থাকলেও আজ সারাদিন সাধারণতন্ত্র দিবসে একটু অন্য মুডে দেখা গেল রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালকে। ভারত বাংলাদেশ সংলগ্ন যে সমস্ত সীমান্তগুলো রয়েছে উত্তর দিনাজপুর জেলায়, তার মধ্যে একটি সীমান্তে গিয়ে তিনি সাধারণতন্ত্র দিবসে যেমন শুভেচ্ছা জানান সীমান্তে প্রহরারত বীর জওয়ানদের, তেমনি গ্রামের কচিকাঁচাদের দেখলেই তিনি এগিয়ে এসে তাদের দিলেন চকলেট আর বিস্কুট, যার ফলে যার পর যার পরনায় খুশি এলাকার কচিকাঁচারা। সম্প্রতি বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির জেরে ভারত বাংলাদেশ সীমান্ত খুবই কড়াকড়ি রয়েছে। সীমান্তের বীর জওয়ানরা তারা রাত দিন পাহারা দিয়ে চলছে। ওপারের দুষ্কৃতীরা ওপারের দুষ্কৃতিকারীরা যাতে কোনোভাবেই এপারে এসে অপরাধ ঘটাতে না পারে, তার জন্যই বিএসএফের জওয়ানরা খুবই কড়াকড়িভাবে সীমান্তে নজর রাখছে। এমন অবস্থায় দাঁড়িয়ে যখন সীমান্ত ঠিক, তখন সাধারণতন্ত্র দিবসের দিন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল সোজা গিয়ে পৌঁছালেন ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন একটি আউটপোস্টে। সেখানে দেখা গেল সাংসদকে সীমান্তে প্রহরারত বীর জওয়ানদের সাধারণতন্ত্র দিবসের শুভেচ্ছা বিনিময় করতে এবং সাথে সাথে এলাকার পরিস্থিতি যেমন রয়েছে সেটাও খোঁজ খবর নিতে। এর পাশাপাশি সাংসদকে দেখা গেল এদিন সীমান্ত সংলগ্ন গ্রামের বাচ্চাদের চকলেট এবং বিস্কুট হাতে দিয়ে তাদের মুখেও হাসি ফোটাতে। তেমনি সীমান্ত এলাকার মানুষরা কেমন রয়েছে সেটারও খোঁজ খবর এদিন নেন সাংসদ। সব অন্য মুডে দেখা গেল সাংসদকে।
आ जाओ आ जाओ। হুম।
आप विजिट पे विजिट पे नहीं, ऐसे स्कूल का प्रोग्राम था, चला बॉर्डर घूमे देखा वो बी टी आर के साथ थोड़ा बात हुआ, उनसे पूछा क्या है।
হয়েছে।
पहले यहाँ सुबह ওদেরকে দে, ওদেরকে কেক বিস্কুট থাকলে দিয়ে দে, ওদেরকে দে, বাচ্চাদের দে। এই নে চকলেট দাও, চকলেট দাও। আপনারা আপনারা যা ছিল বাচ্চাদের দিয়ে দিলাম। দিদি আপনারা মাতা কি।
আগে তো আরামে যেতে পারতেন, এখন সমস্যা হলো। কিন্তু এখন তো না হলে আবার ওদের লোক চলে আসবে, ঝামেলা তো ওরা করে যাচ্ছে, আমরা তো ঠিকই আছি। ওদের ভয় নেই, ভয় আমাদেরই, আমাদের থেকে ওদের থেকে আমাদের শক্তি বেশি, তা আমরা ওদেরকে সম্মান করি, এটাই তো অবস্থা। ঠিক আছে, এখন দেশের দুই দেশের পরিস্থিতি খারাপ, যাতায়াত সাবধানে করবেন। ঠিক আছে, নমস্কার সবাইকে।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।